Bowled Finn Allen.
আফগানিস্তানের দেওয়া 182 রানের বিশাল টার্গেটে মুজিবুর রহমানের জোড়া উইকেটে বিপদে পড়ে নিউজিল্যান্ড। ফিন অ্যালেন 0 ও রচিন রবীন্দ্রা golden duck.
It's gone the whole way.
তবে টিম শেফার্ড ও গ্লেন ফিলিপসের আগ্রাসী ব্যাটে রানের চাকা সচল রাখে নিউজিল্যান্ড। পাওয়ার প্লের 6 ওভারে নিউজিল্যান্ড তোলে 2 উইকেটে 52 রান।
Shorter length.
পাওয়ার প্লের পরে টিম শেফার্ড ও গ্লেন ফিলিপস বেশ দ্রুত গতিতে রান তুলে। গ্লেন ফিলিপস 25 বলে 42 রানে আউট।
These two got oh no, he's chopped.
10 ওভারে কিউইদের সংগ্রহ 3 উইকেটে 92 রান। বাকি 10 ওভারে নিউজিল্যান্ডের আরও জয়ের জন্য দরকার 91 রান।
On powerfully.
10 over 4 বলে নিউজিল্যান্ডের স্কোর 17 রানে পৌঁছে। টিম শেফার্ড 39 বলে অর্ধশত পূর্ণ করে। অর্ধশতর পরেই শেফার্ডের বিদায় 65 রানে।
Very smart from Chapman.
15 ওভারে নিউজিল্যান্ডের সংগ্রহ 4 উইকেটে 151 রান। শেষ 30 বলে নিউজিল্যান্ডের জয়ের জন্য দরকার মাত্র 32 রান। মার্ক চ্যাপম্যান 17 বলে 28 রানে বিদায়। ম্যাচে চালকের আসনে নিউজিল্যান্ড। শেষ 18 বলে দরকার 13 রান।
A level.
17 over 5 বলে 13 বল হাতে রেখে 5 উইকেট হারিয়ে ম্যাচ জয়লাভ করে নিউজিল্যান্ড। ড্যারি মিচেল 14 বলে অপরাজিত 25।
In Group D, a tough group.
অধিনায়ক মিচেল স্যান্টনার 8 বলে 17 রানে অপরাজিত। মুজিবুর রহমান 4 ওভার 31 রান দিয়ে নেয় 2 উইকেট।